আসসালামু আলাইকুম। এটা একটা ডিবি বক্স, রেস্টুরেন্টের একটা ডিবি বক্স। তো এটার কাজ চলতেছে। তো এটাতে প্রায় 30টার মতো এমসিবি ধরে। আর এই যে আমরা কাজ করতেছি, এটা হলো আপনার নিউট্রালগুলো জয়েন দিতেছি। এটা হলো পাঞ্চিং মেশিন, এই যে পাঞ্চ করতেছে। এটা হলো 10 Rm লাক্সের মধ্যে লাগাইতেছি। এখানে প্রায় 2.5 এর মতো 3টা বা 4টা লাগাই আর একসঙ্গে করে। আর যেটা 4 Rm তার আছে, এটা হলো দুইটা 4 Rm দিই এবং একটা 2.5 দিয়ে তিনটা দিয়ে লাগাই লাক্স 10 Rm লাক্সে। দেখতেছেন, এটাতে ভালোভাবে চাপ দিতে হবে এবং ভালোভাবে ঢুকাইতে হবে। প্লাস পরে আবার এর উপরে ট্যাপ মারি দিতে হবে। যদিও কখনো লুজ কানেকশন হয়, ট্যাপটা এমনভাবে মারতে হবে টাইট করে যেন না খুলে যায়। আর এখানে লুজ কানেকশন হলেই দেখবেন যে অটোমেটিক আপনার হয় এমসিবি পড়ে যাবে, না হলে লাইনের সমস্যা হবে বা যেটা সরঞ্জাম চলবে এটা সমস্যা হবে। কারণ ফেসের যে ভূমিকা পালন করে একটা সার্কিট চালাইতে, নিউট্রালেরও সেই ভূমিকা পালন করে। তো অবশ্যই এটা খেয়াল রাখতে হবে যে ফেস নিউট্রাল যেন ভালোভাবেই টাইট থাকে। তো এটার প্রথমে ধরতে হবে 3-4টা কেবল একসঙ্গে মিলাই নিয়ে, তারপরে মাপ নিয়ে নিয়ে তারপরে কাটিং করতে হবে। আর এখানে একবার কাটিং করলে আবার পরের বার আবার জোড়া লাগানো যাবে না, তো ওই হিসাব করে কাটিং করতে হবে। এই যে দেখেন 2.5 Rm আছে, তো এখানে আমরা চারটা কেবল দিছি। এই যে দেখতেছেন এখানে চারটা কেবল আছে, প্লাস আর একটা কেবল হলো 1.5ও অনেক সময় দেওয়া যায় 10 Rm লাক্সে। তো লাক্স বুঝি, একটা হলো চায়না লাক্স আর একটা হলো বাংলা লাক্স। তো যেটা চায়না লাক্স হয় ওইটার একটু জায়গাটা, মানে আপনার তামার অংশটা যে আছে যেখানে লাক্সের ভিতরে ঢুকবে, ওটার জায়গাটা একটু বেশি থাকে চায়নাটাতে। আর যেটা বাংলা লাক্স ওটাতে একটু কম থাকে। তো দামেরও আবার কম বেশি আছে। তো এটা একটু দেখে শুনে আনতে হবে, লাক্সের মধ্যেও অনেক তফাৎ আছে। আর এটা ডিবি বক্সটা হলেও পুরাতন, এই যে দেখতেছেন শর্টের তারগুলা, যেটা বাসবারের শর্টের তারগুলো আছে, এগুলো হলো পুরাতন শর্টের তার। তো ওগুলাই আবার একটু সাইজ করে লাগানো হয়েছে আর শর্টকাটে কাজটা করা হয়েছে কিছু সময়ের মধ্যেই, কয়েক ঘন্টার মধ্যেই। তো অত ভালোভাবে ফিনিশিংটা হয় নাই, যার ফলে এরকম দেখাইতেছে। তো আস্তে আস্তে ফিনিশিং চলতেছে, ইনশাল্লাহ শেষের দিকে হয়তো বা ভালো হবে। তো ভিডিও তো লং হয়ে যাচ্ছে, তো ভিডিও তো অত বড় করা হয় না। তো দেখতেছেন প্রথমে এটারে সবগুলা কাটিং করা হইলো মাপ মতো, তারপরে লাক্সটা ভালোভাবে ঢুকাইতে হবে এবং চারপাশে দেখতে হবে যেন লাক্সটার সাইড দিয়ে তামার অংশটা বাইরে হয়ে আছে নাকি। তো এটা দিকে খেয়াল রাখতে হবে অবশ্যই। এবং তারপরে সব কয়টা তার ভালোভাবে ঢোকার পরে আপনার পাঞ্চ মেশিন দিয়ে পাঞ্চ করতে হবে এবং ভালোভাবে যেন তারটা কোনোভাবেই না বাইর হয়ে আসে লাক্সে গ্রুপ। এই যে আমি এটা ঢুকে নিলাম, এই যে দেখেন কোনো অংশেই যেন বাইর হয়ে না থাকে। যে চারটা পাঁচটা তার থাকলে আপনার লাক্সগুলোতে দেখবেন যে একটা ঢুকে থেকে আরেকটা বাইর হয়ে যায়, তো এটা খেয়াল রাখতে হবে অবশ্যই। দেখেন আমি ভালোভাবে দেখে নিলাম চারপাশে, চারপাশে দেখার পরে এটা পাঞ্চ করতে হবে এবং পাঞ্চ করে এটা ভালোভাবে লাগাইতে হবে। আমার লাগানো শেষ, এখন হলো পাঞ্চিংয়ের বিষয়। তো এই যে দেখেন একজন ধরতে হবে অবশ্যই ঠাসে এটা, আর একজন পাঞ্চ করতে হবে। দেখেন একাই অনেক সময় পাঞ্চ করা যায়, কিন্তু চার পাঁচটা তার থাকলে একটু ঝামেলা হয় আর কি। দুজন কাজ করলে সব থেকে বেটার হয়। এই যে আমি পাঞ্চ করে নিলাম, দেখেন দেখেন প্রায় সব কটা তারই সমান হয়ে আছে। এটাতেও খেয়াল করতে হবে এবং টানে টানে দেখতে হবে এটা যেন কোনোভাবেই আপনার কম বেশি না হয়। আর যদি তামার অংশটা বেশি বাইর হয়ে থাকে তো এই যে কভারটা আছে, কভারটা পিছন থেকে টাইট টান দিয়ে আনে হালকা সামনে দিতে হবে। দেখেন আমি দেওয়ার পরও আপনার প্লাসটা দিয়ে একটু ঠাসে ঠাসে চারপাশে আগায় দিচ্ছি যেন কোনোভাবেই সমস্যা না থাকে। এবং এটা দেওয়ার পরে ট্যাপ মারিয়ে দিতে হবে যেন তারটা ভালোভাবে শক্ত হয়ে লাক্সের সঙ্গে লাগে থাকে। কারণ এটা লাগার পরে হলো আপনার ওই তার মোচড় দিতে হবে, তার বাঁকা করতে হবে এবং বাসবারে নিউট্রালের বাসবারে লাগাইতে হবে। তো এগুলো খেয়াল করতে হবে অবশ্যই। তো তারপরে এই যে বাসবারে সাইজ করে নিলাম। এখন সাইজ করে নেওয়ার পর এটা হলো আপনার জয়েন্ট বল যে আছে, এই যে উপরে দেখতেছেন চাকতি সহকারে জয়েন্ট বল, এই জয়েন্ট বল দিয়ে এটাকে আটকানো হয় বাসবারে, যে তারগুলোকে যেন কোনোভাবে লুজ কানেকশন হয়ে না থাকে। তো এই যে দেখতেছেন এটারে জয়েন্ট বল বলা হয় বা মার্কার নাট বলা হয়। এটা এমনভাবে ভালোভাবে টাইট দিতে হবে যেন কোনোভাবে লুজ কানেকশন না হয়। লুজ কানেকশন হলে আবার ফায়ারিং হবে এখানে বা তারের গোড়াটা পুড়ে যেতে পারে। এগুলা খেয়াল করতে হবে ভালোভাবে এবং সবগুলাই অবশ্যই ভালোভাবে টাইট দিতে হবে। তো এখানে মোটামুটি সবগুলো নিউট্রাল লাগানো শেষ, এখন হলো ফেসের পালা। তো এই যে লাল তারগুলো দেখতেছেন এখানে 2.5 আছে, 3 RM আছে এবং 4 RM আছে। এই যে নিউট্রালগুলো দেখতেছেন, আর্থিংগুলো দেখতেছেন, আর্থিংগুলো অলরেডি সাইজ করে দিছি সব। তো একটা ডিবি বক্সে কাজ করতে গেলে সর্বপ্রথম আর্থিংয়েরই কাজ করা লাগে, যেন আর্থিংটা সবার ভিতরে থাকে। তারপরে নিউট্রালের কাজটা করা লাগে। দেখতেছেন নিউট্রালের কাজটা অলরেডি শেষ। তো তার অনেকগুলো রাখা হয়েছে ডিবি বক্সে, যার ফলে আপনার একটু বড় দেখাচ্ছে সাইজে, এতটা অবশ্য রাখে না। তো আমার বসের কাজ হইলো যে একটু বড় করে রাখা, তার তো যেটা কাটবো এটা তো অলরেডি নষ্ট হবে, তো এটা ডিবি বক্সে থাকলে কখনো না কখনো কাজে লাগবে। আর এগুলো দেখতেছেন, এগুলো হইলো আপনার সার্কিটের তার আসে।
এসির তার আসে, সবগুলো সার্কিট। এগুলো এখন শেষের কাজ আর কি, সর্বশেষ কাজ হলো এটা সাজাইতে হবে। সাজানোর পরে আপনার এমসিবিতে যাবে। এটা সাজানোর পরে আর এটা বাসবারে ডাইরেক্ট বাসবারে ঢুকবে না, এটা ডাইরেক্ট হলো এমসিবিতে ঢুকবে, সিঙ্গেল ব্রেকারের এমসিবিতে। ওই যে দেখতেছেন এটি চ্যানেলের মধ্যে হলে এমসিবি থাকবে, তারের নিচে দেখা যাচ্ছে। আর এটা এখন শুরু করতে হবে সবগুলো তার। এই যে দেখতেছেন আমি যেভাবে সাইজ করতেছি এইভাবেই। আসলে আমার পিছে আরেকজন নাই, নাইলে আপনাদের ভালো করে দেখাইতাম যে কোথা থেকে কোথায় শুরু দিয়ে কি করতে হবে। তারপরে চেষ্টা করতেছি। এত বড় ভিডিও তো এক ভিডিও দেখা সম্ভব হলো না।